এই যে তোমরা অনেকে দেখতে চেয়েছিলে সোনুর মাকে দেখাও, আমার ননদকে দেখাও। এই যে দিদি বড়দি, হেভি রাগি কিন্তু, আমি ভীষণ ভয় পাই, ভীষণ, এই জন্য ক্যামেরাতে দেখাতেও সাহস পাই না। আসল হ্যাঁ দেখতে চেয়েছে তোমাকে আজকে সকালের ভিডিওটা। আসলে একদমই মানে যেটা বললাম ওটা জাস্ট ইয়ার্কি করলাম। এই যে দেখতে পাচ্ছ ভীষণ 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 সাদামাটা, মানে গান্ধীবাদী লোক বলতে পারো। এক গালে চড় মারলে আরেক গালে এগিয়ে দেবে, নে মার কিন্তু ঝগড়া করিস না, এরম টাইপেরই লোক। তোমরা বলো না সোনু খুব ভালো, সোনু খুব ভালো, এই জন্যই ভালো, মায়ের মতো হয়েছে। তো যাই হোক, আমার বররা হলো চার ভাই বোন, এ হচ্ছে সবার বড়, আর আমি হলাম মানে আমার বর হলো সবার ছোট, আমি হলাম ছোট বউ। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দিদি কিন্তু এখন আজকে দুপুরের লাঞ্চের জন্য চিকেন বিরিয়ানি হবে, তার জন্য এখন আলু পেঁয়াজ কাটতে বসে গেছে। আর আমি শুনলাম সকালে দেখেছো সারা মানে বাড়ির বাইরেটা ঘুরে বেড়াচ্ছিলাম, এখন ঘরের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি। তো ভাবলাম চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আমি এইমাত্র কমেন্টগুলো চেক করছিলাম, তোর মধ্যে দেখলাম তোমরা দেখতে চেয়েছো সোনুর মাকে একটু দেখাও, মাকে একটু দেখাও, তাই যে দেখিয়ে দিলাম। এই দেখো একটা আম পড়ে আছে, কাঁচা আম, অবশ্য অনেক পড়ে আছে, এরকম চারপাশেই পড়ে আছে। এই যে ওইগুলো আরো ছোট ছোট, এটা বেশ খাওয়ার মতো হয়েছে কিন্তু। আর এই যে সব আম হয়ে রয়েছে, অনেকগুলো ওদের আম গাছ, অনেক প্রচুর রয়েছে। এটা তো, এটাতে নাকি বেশি এবার ফলন হয়নি। তার সাথে সাথে কোনটা যেন একটা লিচু গাছ আছে, আমি অত গাছ চিনি না। এই দেখো এদিকেও আম হয়ে রয়েছে। এর মধ্যে কোনটা যেন লিচু গাছ বুবাই? এইটা না? আচ্ছা আচ্ছা, এই যে এইটা, হ্যাঁ। কোনটা রে? আচ্ছা ওইটা। এইগুলো লিচু হয় যখন, তখন রিও আসে লিচু খেতে। আর এদিকে দেখো কাঁঠাল, এইখানে কাঁঠাল রয়েছে, ইঁচড় ইঁচড়, এগুলো ইঁচড় হয়ে রয়েছে, ছোট ছোট বেবি ইঁচড়ও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এদিকেও রয়েছে। ওখানে বসে বসে যেন দেখছিলাম কোথায় ছোট ছোট সোনু ইঁচড় ছিল, এখন খুঁজে পাচ্ছি না, জানিস গাছের পাতায় ঢেকে গেছে। যাই হোক উপরেও আছে, ওই দেখো ভর্তি। তো এখানে যখনই আসি যাওয়ার সময়, কদিন আগে তোমাদের সাথে ভিডিও শেয়ারও করেছিলাম না, সেই ননদের বাড়ি থেকে ইঁচড় এসেছে, মা রান্না করেছিল, এখান থেকে ইঁচড় পাঠিয়েছিল। এবারও বলেছি যে নিয়ে যাবো একটা দুটো ইঁচড়। ইঁচড় খেতে আমার ভীষণ ভালো লাগে, কাঁঠাল তো ছুঁয়েও দেখি না, গন্ধটাও সহ্য হয় না, বাট ইঁচড় ভালো লাগে খেতে। সঙ্গে কিছু আমও নিয়ে যাব। ওদের বাড়িতে আম, কাঁঠাল, লিচু, নারকেল সমস্ত গাছে একদম ভর্তি। ওই পাশটা তো দেখো কত গাছ আছে, দাঁড়াও দেখাই। এই দেখো, এটা তো এখন ইউজ হয় না, এর পিছনেও যে দেখা যাচ্ছে এই সমস্তটা, এই দেখো আর একজন ফোনে কথা বলতে বলতে পুকুর পাড়ে চলে গেছে। সমস্তটা জুড়ে গাছগাছালিতে ভর্তি। কি
তেঁতুল গাছ, জামরুল গাছ, জাম, নোনা ফল সব আছে।
লিস্ট করতে হবে বড় সড়ো একটা।
কদবেল।
অনু আমাকে মনে করাচ্ছে, মামি তুমি তেঁতুল গাছের কথা বললে না, তেঁতুল, জাম, জামরুল। তাই আমি বলছি অত মনে থাকবে না, লিস্ট করে তাহলে বলতে হবে। আরও তো মানে তুই একটা কথা বলছিস কি গাছ নেই সেটা বলতে হবে, যে এই গাছটা নেই।
বাবা, এদের বসার জায়গাটা হেভি। রিও দেখে যা, আড্ডা হচ্ছে এখন, আড্ডা। চারজন। আর কটা আছে রে বাবা মুরগি
আর দশটা হবে।
আর হাঁস?
আর হ্যাঁ, হাঁস ছ ছয় সাতটা হবে, বেশি তারও বেশি।
এসব রিওর বন্ধু না রিও? আচ্ছা বাই the way, তোমরা দেখেছো রিও চুল কেটেছে? আচ্ছা চুল কেটেছে একটু দেখা, যদি এখন আর স্টাইল করতে পারে না, স্কুলে মানা। ঘোর এদিকে আর এদিকে ঘোর, এখন এইরকম ভাবে কেটেছে। কালকে গিয়ে ও আর ওর বাবা দুজনে একসাথে চুল কেটে এসছে। নাহলে স্কুল থেকে বলেছিল, কি বলেছিল ম্যাম, কিছুতেই চুল কাটতে চায় না। সারা ছুটিতে আমি বললাম যে রিও চুলটা কাট, কিছুতেই কাটেনি। তারপরে স্কুলে গিয়ে যখন ম্যাম বকা দিয়েছে, পরের দিন এসে বলছে মামা আমার চুলটা কাটিয়ে দিও। এ দেখো, ও বাকিগুলো আবার এদিক ওদিক পালিয়েছে। আমার বিয়ের পরপর যখন আমি প্রথম প্রথম আসতাম তখন তো এত জায়গা ছিল, এত জায়গা ছিল যে মানে ঘুরে দেখে শেষ করা যেত না। চাষবাসও হতো, যেগুলো এখন বন্ধ হয়েছে। আর অনেক জায়গা ওরা বিক্রি ঠিকরি করেও দিয়েছে। এই দেখো ওদের আরও বাড়ি হচ্ছে, এই যে এটা এখন ওদের আরেকটা বাড়ি হচ্ছে। আর পিছনের যে বাড়িগুলো দেখছো এইদিকে মানে আরও ভেতর দিকে আরও অনেক আছে, সেগুলো সব একে একে ওরা বিক্রি করে দিয়েছে। আর এইদিকে আরও পেছনে যেগুলো রয়েছে এগুলোও সব ওদেরই জায়গা রয়েছে। মানে যেটা হয়, এত বড় জায়গা মেনটেন করারও তো সমস্যা, যার জন্য ঝোপ জঙ্গল হয়ে গেছে, সেইভাবে মেনটেন করা হয়ে ওঠে না। এই দেখো শশা গাছে ছোট্ট একটা শশাও হয়েছে আর অনেক ফুলও এসেছে। এই দেখো তিনজন আপাতত এসেছেন, তাদের এখন লাঞ্চের টাইম হয়ে গেছে বোধহয়, সব এসেছে। তবে আরও আছে, আরও দুটো তিনটে আছে, মানে টোটাল মানে ছটা সাত না সাতটা আটটা মতো বোধহয় আছে টোটাল। তার মধ্যে তিনটে এসছে, সাদা আরও দুটো তিনটে আছে, কালো আছে। এটা হচ্ছে ওদের ঘর হাঁসদের। দেখ কি সুন্দর, আমার না ওদের হাঁসদের হাঁটাটা হেভি লাগে দেখতে, দুলকি চালে হাঁটে। যাই হোক, আজকে দুপুরবেলা এখানে লাঞ্চ করবো, তারপরে বিকালের দিকে ওই চারটে পাঁচটা নাগাদ বাড়ি চলে যাবো। কালকে আবার ডাক্তার দেখানো আছে, কালকে আবার যাওয়া আছে এইমসে। আর রিওর সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এইটা, ওর এই বড় পিপির বাড়ি। এখানে আসার জন্য রিও পাগল হয়ে যায়। আর দিনের পর দিন এখানে থাকতে দাও, ওর কোনো ব্যাপার না, ও এত ভালোবাসে এখানে থাকতে, সারাদিন ঘুরে বেড়াবে চারপাশের মানে পুরো এলাকার মানুষজন ওকে চেনে, আমাকে চেনে রিওর মা হিসাবে, মানে এতটাই এখানে এসে ঘুরে বেড়ায় ও ওর পিপির হাত ধরে।